আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা খারাপ বিষয় এবং কি ভালো বিষয়গুলো, এবং কি সৌদি আরবের মানুষগুলো আসলে কেমন হয়। তারা দুই ধরনের হয়, সব দেশে যেরকম হয়, ভালো হয় খারাপ হয়, কিন্তু তারা ভালো হলে কতটুকু ভালো হয়, খারাপ হলে কতটুকু খারাপ হয়, এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো কথাটা বলার আগে যেটা আমার, যদি আপনি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো এখানে যে এই মানুষগুলো আছে, বিভিন্ন রকমের মানুষগুলো আছে, তার মধ্যে প্রতিদিন আমাদের এখানে কাস্টমার আসে। আসার পরে আমি আর কখনো এরকম কিছু জিনিসের সম্মুখীন হই নাই যে খারাপ যে জিনিসটার সম্মুখীন হয়েছি। আজকে একটা লোক আছে আমার এখান থেকে জিনিস কিনতে হয়, কেনার পর একটা ক্রিম দেখছে, ক্রিমের দাম আসলে 350 রিয়াল, যা বাংলা টাকা প্রায় 10-12 হাজার টাকার উপরে হবো। তো দেখা গেছে ও আসছে, ক্রিমটা দেখছে, যেহেতু বউ পাঠাইছে ও ক্রিম টিম সম্পর্কে জানে না। তো দেখে আমার বলতেছে এটার দাম কত, পরে আমি দাম বলছি, দাম বাড়ার পর ক্রিমটা হাতে থেকে রাখা দিচ্ছে এখানে, মানে এরকমভাবে রাখছে, উঠে মারা পালাইলে যেরকম না ওরকমভাবে রাখছে। তো বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ এখানে ওই ক্রিমটা রাখা মানে আমার ইনসাল্ট করা না, আমার অপমান করা। তো বিষয়টা খুবই খারাপ লাগছে। লাগার পরে আমি বললাম এ সাদা, মানে কি হয়েছে, কেন এইভাবে রাখছে? এটা হয় ওই এক ধরনের আছে না তেরা আছে না, ওই তেরার মতো ওই সামনে দিয়ে হাইটা চলে যেতে গেছে। তো আমার বিষয়টা খুব খারাপ লাগছে। খারাপ লাগার পর এটা বুঝতে পারছে, বুঝতে পারার পর ওই কিছু কয় না, ওই চলে যেতেছে। চলে যাওয়ার সময় আবার ফিরে এসে আমি যখন আমার ডাক্তারের কাছে শেয়ার করতেছি, ওই আমার সাথে এই ব্যবহার করছে, আমার সাথে এরকম এরকম জিনিস করছে। অন ডাক্তার কি করবো, ডাক্তার কিছু বলতে পারে না। আর আমার সাথে যে সৌদি ডাক্তার খুব ভালো, তো কিছু বলতে পারে না। না বলতে পারার কারণে পরবর্তীতে ওই দেখছে আমি ডাক্তারের সাথে কথা বলতেছি, ওই আবার বাইরে থেকে আসছে, আইসে ভিতরে আমার এক সাইডে নিয়ে আমার বলতেছে মালিশ, মানে সরি কইতেছে। দেখ আমার খুব খারাপ লাগছে বিষয়টা, মানে ওই যখন আমি ডাক্তারের কাছে শেয়ার করছি, সৌদির কাছে শেয়ার করছি, তখন ওই আমার আইসা সরি টরি কইতেছে, এটা এটা কইতেছে। যাক এরকম আর কি, এরকম মানে আমার সাথে আগে কখনো ঘটে নাই, শুনছি এরকম অনেক কিছু শুনছি, কিন্তু আমার সাথে ঘটে নাই, এই ফার্স্ট টাইম এটা ঘটলো। আর ভালো হইলে কীরকম হয় বিশ্বাস করবেন না আপনারা, এখানে যে মানুষগুলো আছে এর মধ্যে 30% খারাপ আছে, কিন্তু 30% খারাপ যে কি লেভেলে খারাপ বলার বাইরে। আর যারা ভালো আছে তাদের ভালোর কথা তো বলে শেষ নাই। এই যে আমাদের সৌদিটা আছে, ঠিক আছে, সৌদিটা হিসাবটা অন্যরকম। ও হলে যাই ও যে বন্ধুত্ব একটা মহল থাকে, যে আমরা যেরকম ফেসবুকে গ্রুপে সেট করি বন্ধুরা, এরকম একটা গ্রুপ থাকে যে আপনি স্ন্যাপচ্যাট, আমরা যে স্ন্যাপচ্যাটের মধ্যে পিকচার তুলি, ওরকম স্ন্যাপচ্যাটের ভিতরে ওরা কথাবার্তা বলে, কারণ এখানে সিকিউরিটি খুব ভালো, সিকিউরিটি সেফটি খুব ভালো, কোনো কিছু ভিডিও টিডিও পাঠাইলে এটা একবার দেখার পর ডিলিট হয়ে যায়। তো ওইখানে ওর বন্ধু মহলের ভিতরে আমার অ্যাড করছে, বন্ধু মহলের মধ্যে অ্যাড করে আমার বন্ধু হিসাবে ওখানে মানে কথাবার্তা সব কিছু আমার বলার জন্য হচ্ছে, আমরা দুষ্টামি দুষ্টামি করে আমার নিয়ে ভিডিও করে বা আমি ভিডিও করি, এবং স্ন্যাপচ্যাটে দুষ্টামি দুষ্টামি করি। একটা মানুষ কতটুকু ভালো হইলে তার এত ভালো একটা পজিশনের মধ্যে আমার বন্ধুদের সবার সাথে পরিচয় করে দিচ্ছে, খুব ভালোভাবে পরিচয় করেছে। আর হ্যাঁ, বাংলাদেশি করে খুব বেশি ভালোবাসে, সব দিক দিয়ে একটু অন্যরকম আর কি, ভাই ব্রাদারের মতো যেরকম বন্ধু বান্ধবের মতো ওইরকমই।
আর কিছু কিছু মানুষ আছে যে এরকম যে এখানের মধ্যে আসার পরে মানে একদিন দুদিন আসার পর যা পরিচিত হয়ে যায় কি মনে হয় যে ওরা পারে আর খালি কলিজাটা কেটে দিয়ে লাই, এরকম সৌদি আছে এখানে পরিচিত মনে হয় যে কলিজা কেটে দিয়ে লাই, এত ভালো, মানে এত ভালো আছে। তো সব দেশে বাংলাদেশে এরকম খারাপ আছে ভালো আছে, ঠিক এখানে এরকম আছে। আর এখানের মধ্যে খারাপ যে লোকগুলো আছে তারা কিছু কিছু আছে না, টাকা পয়সা নাই কিন্তু জিনিসপত্রের দাম বেশি দেখলে ওগো ব্যবহার দেখলে এত খারাপ ব্যবহার করে। আবার অনেকে দেখছে বহুত টাকা পয়সা আছে কিন্তু জিনিসপত্রের দাম বেশি না, মানে ওদের অনেক টাকা পয়সা আছে কিন্তু ব্যবহার খুব ভালো। আর অনেক মানুষের টাকা পয়সা নাই ঠিক আছে, কিন্তু ব্যবহারটা যে ভালো করবো ওটাও করে না, এত খারাপ ব্যবহার যা বলার বাহিরে। আরেকটা কথা বলতেছে, এখানে সৌদি আরবে একটা রীতিনীতি আছে, মানুষের ভয় দেখে না, বাংলাদেশের এরকম পুলিশ দিয়ে ভয় দেয়, এটা দিয়ে ওইটা দিয়ে বিভিন্ন জিনিসে দিয়ে ভয় দেয়। এখানে আমেল করে অনেক অনেক আমেল আছে, আমেল করে কিভাবে ভয় দেয় বলে কি কিছু থেকে কিছু হলে যে তোরে মরুভূমিতে দিয়ে যাবো, মানে মাজরা কাজে দিয়ে যাবো, মাজরা কাজে দিয়ে যাবো, এরকম কিছু করে ভয় দেয়, মাজরাতে ছাইরা দিব, এটা করবো এটা করবো, এগুলো দিয়ে ভয় দেয়। এগুলো বলে যারা কফিলটা আছে বিভিন্ন মানুষের ভয় দেয়। আর সৌদি আরবের মধ্যে প্রবাসের মধ্যে যদি আপনার কফিল যদি ভালো পড়ে তাহলে আপনার আর মানে কিছু করা লাগবে না, আপনার লাইফ অনেক ভালো একটা কিছু করতে পারবেন। আর যদি কফিল খারাপ পড়ে আপনার জীবনটা শেষ। কফিল এমন একটা জিনিস, কফিল যদি খারাপ পড়ে আপনার এই জীবনটা তেজপাতা করে লেবো, আর ভালো পড়লে মনে হয় যে কি আপনার নিজের ঘরের মানুষ বানায় রাখবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেলাইছি। দেখেন যেগুলো আমি বাস্তবে দেখছি, শুনছি, অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে বলছি। আমার অত অভিজ্ঞতা নাই, তবে যেটুক আছে ওইটুক থেকে বলছি। মোটামুটি যেহেতু দোকানে থাকে, মোটামুটি অনেক মানুষের সাথে, অনেক সৌদির সাথে কথাবার্তা হয়, দেখা হয়, এই জন্য ওই অভিজ্ঞতা থেকে বলছি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।